আমাদের সমাজে কেয়ামতের আগে আরো কত কিছু দেখা যাবে ভাইরা যারা সীমা লঙ্ঘন করে তারা বরং উল্টা যারা সীমালঙ্ঘন করে না তাদেরকে সীমালঙ্ঘনের কথা অনেক সময় বলে যেমন আপনি পাবলিক পরিবহনে যাচ্ছেন একজন যুবক বা দুজন যুবক একসাথে যাচ্ছে ঝাঁকা নাকা গান ফুল ভলিউমে মোবাইলে বাজায় দিয়ে নাচতে নাচতে যাচ্ছে আপনি যদি বলেন যে ভাই রে বাবারে এত জোরে গানের আওয়াজ দিয়ে রাখছো আমার তো অসুবিধা হয় বা আমি গান শুনতে চাই না তোমরা হয় হেডফোন দিয়ে শুনো আর না হলে বন্ধ করো আশপাশে মানুষের ডিস্টার্ব করিও না আল্লাহ এটাকে হারাম করেছেন তুমি মুসলমানের সন্তান না তাহলে তুমি এটা শুনিও না এটা বলার পর দেখবেন অনেক যুবক আছে বলবে যে হুজুর বেশি বাড়াবাড়ি করা ভালো না আল্লাহ সীমালঙ্গনকারীরা অপছন্দ করেন দেখবেন তখন ওয়াজ শুনায় শুনাই দিবে আসে না না এরকম লোক আপনি হারাম কাজ থেকে যখন নিষেধ করবেন তখন বলবে হুজুররা বেশি বাড়াবাড়ি করে তো যে ব্যক্তি আল্লাহর সীমানা ক্রস করে চলে গেল বাড়াবাড়ি তো সে করলো যে নিষেধ করলো সে তো বরং আল্লাহর সীমানা ক্রস করতে নিষেধ করেছে সে তো বরং সীমার মধ্যে থাকতে চাচ্ছে অতএব সীমা লঙ্ঘন করা যাবে না আল্লাহর সীমার মধ্যে থাকতে হবে ঠিক একই ভাবে আল্লাহ যা হালাল করেছেন সেটাও অনেকে হারাম করে আল্লাহ যা বলেন নাই নিজে থেকে সেটাও অনেকে বলে এগুলো সবগুলো সীমা লঙ্ঘনের সামিল তাহলে দ্বিতীয় প্রকার মানুষ যাদেরকে আল্লাহ অপছন্দ করেন তারা হলো সীমালঙ্ঘনকারী আল্লাহ আমাদেরকে সকল প্রকার সীমালঙ্ঘন থেকে আল্লাহর হদ এবং সীমানাকে অতিক্রম করা থেকে আল্লাহ তাহলে আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন তাহলে আল্লাহর কোন সীমানা লঙ্ঘন করব না নাম্বার তিন যারা খেয়ানত করে আমানত দিলে আমানত রক্ষা করে না আমানত নষ্ট করে পাপিষ্ঠ খারাপ মানুষ গুনা করে বেড়ায় নাজায়েয কাজ করে বেড়ায় কোনো ভয় নাই তার অন্তরে এই মানুষগুলোকেও আল্লাহ তাআলা পছন্দ করেন না কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন يمحق الله الربا ويورب الصدقات আল্লাহ তাআলা riba এটাকে ধ্বংস করবেন সুদকে ধ্বংস করেন আর সাদাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন والله لا يحب كل كفار عظیم আর সকল আল্লাহ তাআলা অবিশ্বাসীকে কাফিরকে বেঈমানকে আল্লাহর প্রতি যাদের ইমান নাই তাদেরকে এবং পাপিষ্ট খারাপ মানুষকে আল্লাহ তাআলা অপছন্দ করেন তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না আল্লাহ তাআলা আরো বলেছেন ইন্নাহু ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা খাওয়ানান আসীমা যারা খেয়ানতকারী কথায় কথায় খেয়ানত করে মানুষের সাথে এবং পাপিষ্ট অপরাধ করে কথায় কথায় নাজায়েয কাজ করে আল্লাহর ভয় নাই তার দিল কাঁপে না এই মানুষগুলোকে আল্লাহ তাআলা অপছন্দ করেন খেয়ানতকারী আমরা অনেকেই আছি এমন কি অনেকে আছেন পাচক তো নামাজ পড়েন আবার খেয়ানতকারী কিভাবে আপনার কাছে কেউ কোন টাকা পয়সা রেখেছে আপনি সেটা ভেঙে ফেলেছেন এবার যখন যিনি জমা রেখেছেন চেয়েছেন দিচ্ছি করে করছেন দেব এই যে আমানত রাখার পরে টাকাটা ভেঙে ফেলেছেন এটার নাম খেয়ানত এটার নাম কি এরকম বহু প্রকারের খেয়ানত আছে আপনার প্রতিবেশী মেয়ে তাদের প্রতি আপনি চোখ চুরি করে আপনি বাঁকা করে তাদের দিকে তাকালেন তাদের সৌন্দর্য অবলোকন করলেন চালাকি করে করে দেখলেন আপনি খেয়ানত করলেন তিরমিজির সাল্লাম বলেছেন কেউ আপনার সাথে কথা বলল কথা বলার পর আরেক দিক ফিরলো তাহলে আপনার কাছে বলার পর যদি সে বলে ভাই কথাটা কাউকে বলা যাবে না তাহলে এই কথাটাও আমানত এই কথাটাও কি আমানত আপনি যদি এটা আরেকজনের কাছে বলে বেড়ান তাহলে খেয়ানত হল সেটা আমানতের কি হলো না ইমানদার কখনো খেয়ানতকারী হতে পারে না ইমানদার এরকম বিশ্বাসযোগ্য হবে যে পৃথিবী চলে যাবে ইমানদারের সততা আদর্শ টলতে পারে না আজ গোটা দেশে গোটা দুনিয়াতে এত মুসলমান কিন্তু বিশ্বস্ত মুসলমান পাওয়া যায় ভাইরা আমার আমরা যে নবীর উম্মত আমরা কি জানি আমাদের পি নবী সাল্লা সাল্লাম কত বিশ্বস্ত ছিলেন তিনি নবী হওয়ার আগে মক্কাবাসীর কাছে আলামিন হয়েছেন কি হয়েছেন উনি আগে আলামিন হয়েছেন তারপরে কি হয়েছেন নবী এবং রাসুল হয়েছেন কিরকম আল আমিন কি পরিমাণ বিশ্বস্ত ছিলেন শুধু একটা ঘটনা বলি উনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে চলে যাবেন এই হিজরতের সফরটা কি তার খুব আরামের খুব আনন্দের আনন্দ ভ্রমণ টাইপ কিছু ছিল মক্কার মানুষদের জালিমদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে টিকতে না পেরে আল্লাহর অনুমতিতে তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়েছে যেই এলাকার মানুষের জলমে তাদের নির্যাতনে নিষ্পেষণে নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে হয়েছে ওই মানুষগুলো বেঈমান অনেক কাফের অনেক মসজিকরা তারা নবী করিম সাল্লাহামের প্রতি ইমান আনে নাই কিন্তু তারা জানতো মক্কার সবচেয়ে নির্ভরযোগ্য সবচেয়ে আস্থার উপযুক্ত সবচেয়ে বিশ্বস্ত মানুষটা হলো মোহাম্মদ সাল্লাহাম এই জন্য তাদের দামি দামি সম্পদ সোনা গহনা টাকা পয়সা এগুলো তারা মোহাম্মদ সাল্লা সাল্লামের কাছে এসে আমানত রেখে যেত তার প্রতি ইমান আনতো না কিন্তু তাকে জানতো যে দুনিয়া উল্টে গেলেও তার আদর্শ উল্টিবে না পৃথিবীর সকল ব্যাংকের চাইতে বিশ্বস্ত ব্যাংক হলো তিনি এই তার কাছে জমা রেখে যেত নবী করিম সাল্লা সাল্লাম হিজরতের সময় আলী রাজিল্লা তালহুকে ডেকে বুঝায় দিয়ে গেলেন যে দেখো রাতের অন্ধকারে অবকরকে সাথে নিয়ে আমি তো উনি তো চলে যাবেন পরিকল্পনা করেছেন আলী তালকে রেখে গেলেন তুমি তিন দিন মক্কায় থাকবা এবং এই যে জিনিসগুলো আছে এটা অমুকের এটা অমুকের এটা তমুকের এগুলো তাদের কাছে যার যারটা বুঝাই দিবা এই লোকগুলার জলমে অতিষ্ঠ হয়ে মক্কা পার হয়ে যাচ্ছেন কিন্তু ওই সময়টাতে পর্যন্ত তাদের রেখে যাওয়া আমানতটা তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে তিনি ভুলেন নাই এর নাম হলো মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লাম